নমস্কার, পড়ারসাথী ইউটিউব চ্যানেলে সকলকে আর একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও SMS পোর্টালে HPRC-র মাধ্যমে মার্ক এন্ট্রির দ্বিতীয় পার্ট। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম লগ ইন পদ্ধতি, ল্যাঙ্গুয়েজ সেট এবং এক্সাম কপি অ্যালোকেশন সম্পর্কে। আজকে আলোচনা করব হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে ফরমেটিভের মার্কস কীভাবে এন্ট্রি করবেন সেই সম্পর্কে। বাম দিকের মেনু বারে ক্লিক করলেই আপনারা HPRC বলে একটি অপশন দেখতে পাবেন। সেখানে ক্লিক করলে আপনারা মেনু বার থেকে ফরমেটিভ অপশনটি দেখতে পাবেন। সেখানে ক্লিক করে আপনারা ফরমেটিভের মার্ক এন্ট্রি করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমরা ফরমেটিভের মার্ক এন্ট্রি করব। ফরমেটিভের এই অপশানে ক্লিক করলে আমাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা ফরমেটিভের মার্ক এন্ট্রি করতে পারবো। আমি ক্লাস ওয়ানের প্রত্যেকটি সাবজেক্টের মার্ক এন্ট্রি করে দেখাচ্ছি। প্রত্যেকটি সাবজেক্টের মার্ক এন্ট্রি করার পরেই মনে রাখবেন, এই ক্লাস ওয়ানের আমি সামেটিভের মার্ক এন্ট্রি করতে পারবো। তাই প্রথমে প্রত্যেকটি সাবজেক্টের ফরমেটিভের মার্ক এন্ট্রি করে নিতে হবে। তো প্রথমে আমরা বাংলা বিষয়ের ফরমেটিভের মার্ক এন্ট্রি করে দেখাচ্ছি। তারপর একে একে ইংরেজি, অঙ্ক, health and physical education, art and work এডুকেশনের মার্ক এন্ট্রি করার পর তারপর পরের পার্টে সামেটিভের মার্ক এন্ট্রি করা দেখাবো। তাই ক্লাস ওয়ানের মার্ক এন্ট্রি করার জন্য আমরা একে একে মিডিয়াম, তারপর ক্লাস, সেকশন, সাবজেক্ট, টার্ম এবং ক্যাটাগরি, একাডেমিক ইয়ার সিলেক্ট করার পরে সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করলে আমাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন বক্স দেওয়া আছে জানুয়ারি F1A, ফেব্রুয়ারি F1B এবং মার্চের জন্য F1C। এই তিনটি মাসের এখানে ফরমেটিভের নাম্বার এখানে বসাতে হবে। ক্লাস ওয়ানের প্রত্যেকটি স্টুডেন্টের এখানে নাম চলে এসছে। এবার যে স্টুডেন্টটি অ্যাবসেন্ট ছিল যে মাসে, তাকে আমরা অ্যাবসেন্ট দেখাবো, তাকে আনটিক করে দেব। এরপর আমরা এক এক করে যেসব ছাত্রছাত্রী ফরমেটিভ পরীক্ষা দিয়েছে তাদের নাম্বারগুলো আমরা বসিয়ে নেব তিনটি মাসেরই। তিনটি মাসেরই নাম্বার বসানোর পরে সমস্ত স্টুডেন্টের নাম্বার যখন বসানো হয়ে যাবে, যদি ঠিকঠাক নাম্বার আপনারা বসিয়ে থাকেন তাহলে আপনারা সরাসরি ফাইনাল বাটনে ক্লিক করে দেবেন। সেভ এজ ড্রাফট করে রাখবেন না। অনেক সময় সেভ এজ ড্রাফট করে রাখেন, তখন কি হয়, সামেটিভের ক্ষেত্রে দেখা যায় যে আপনার ওই বিষয়টা ওপেন হচ্ছে না। তাই আমি বলবো যে আপনারা সরাসরি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার 15 মিনিট পর আপনারা ওই ক্লাসের ওই বিষয়ের নাম্বার শো হচ্ছে, দেখতে পাবেন। তো এক এক করে আমরা এবার ইংরেজি, অঙ্ক, health and physical education, art and work education যে বিষয়গুলো আছে প্রত্যেকটি বিষয়ের আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের F1A, F1B এবং F1C এর নাম্বার এন্ট্রি করে নেব।
এবং কোনো ছাত্রছাত্রী যদি কোনো মাসে অ্যাবসেন্ট থাকে, ফরমেটিভের পরীক্ষা না দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা তাকে আনটিক দেখাবেন। যদি কোনো মাসে প্রেজেন্ট থাকে তাকে প্রেজেন্ট দেখাবেন এবং তার মার্ক এন্ট্রি করবেন। যদি সেই ছাত্র বা ছাত্রীটি ফরমেটিভ পরীক্ষায় প্রত্যেকটি মাসে অ্যাবসেন্ট থাকে, সেক্ষেত্রে আপনি F1A, F1B এবং F1C প্রত্যেকটিতে আপনারা আনটিক করে সাবমিট বাটনে একেবারে ক্লিক করে দেবেন। এইভাবে আপনারা যখন একটি ক্লাসের প্রত্যেকটি বিষয়ের মার্ক এন্ট্রি সম্পূর্ণ করে সাবমিট বাটনে ক্লিক করবেন, তারপরে আপনারা ওই ক্লাসের সামেটিভের মার্ক এন্ট্রি করতে পারবেন। আশা করছি HPRC-র মাধ্যমে ফরমেটিভের মার্ক এন্ট্রি করার যে প্রক্রিয়াটা, এটা আপনাদের সামনে সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। তা যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্ত কনফিউশন দূর করার চেষ্টা করব। এই ভিডিওটি এই পর্যন্তই, আসছি নেক্সট পার্ট নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা পরবর্তী পার্টগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে থাকবেন, সেখানে আমি শিক্ষা সম্পর্কিত বিভিন্ন কারেন্ট নিউজগুলো দিয়ে থাকি।